গতকালকে রাত্রে তারা সাত আট জনের মতন আইছে টিএসআর ড্রেস দিয়ে বন্দুক বন্দুক লইয়া। আমরা দরজা ভাঙ্গিয়ে আইয়াও আমরা বন্দুক ধরছে সামনাসামনি ধরে কইছে, তোমরা ঘর ড্রাগস আছে নি, তোমরা ঘর ড্রাগস আছে নি? যেন ড্রাগসের গোপন সূত্র খবর পাইছে যেন ড্রাগস আছে হইয়া। তখন এরপরে দিয়ে আমার মোবাইল নিছে, আমার বাবার মোবাইল নিছে, আমার বোনের মোবাইল নিছে। এরপরে দিয়ে আমার যেন আমরা ঘরের যেন ক্যাশ আসলো কিছু টাকা, ধরো সত্তর হাজার টাকার উপরে নিছে। এরপরে দিয়ে আরো সোনা আসলো কিছু জিনিস, সোনার রূপা আসলো নিছে। এরপর আমার যেন মোবাইলের যেন চার্জারের হেডফোন সেডফোন সব নিছে।
মারধর করছে আপনাদের?
হয়, মায়ের দূর করছে, এখানে মারছে, বাবারে মারছে, আমার বোনটারেও মারছে।
ওদের সবার কাছে কি বন্দুক ছিল?
বন্দুক দুইজনের টেন ছিল, আর এরপর দিয়া বুসালি ছিল, মানে দার মতন রে ডেগার, এরপরে দিয়া শাবল ছিল তাদের কাছে। হুম।
হ্যাঁ, আমরা থানাতে ঘটনার খবর পাওয়ার সাথে সাথে আমাদের থানার টিম এসেছে। তো এসডিপিও সাহেব তো আছেন, আমাদের এসপি সাহেবও এসে ক্রাইম সিন দেখে গেছেন। তো যেটা প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি, কিছু লোক এসেছিল কালকে সকালে ভোরের দিকে, এসে বই দেখিয়ে বাড়ির কিছু টাকা পয়সা আর কিছু স্বর্ণালঙ্কার নিয়ে গেছে। আর এখনও কারো নাম টাম পাওয়া যায়নি, বাকিটা তদন্ত চলছে।
স্যার, আহ, যা জানতে পারলাম যে ওদের কাছে বন্দুক ছিল, সেটা কতটুকু জানতে পারছেন আপনি ওদের সাথে কথা বলে?
সেটা তো ওনারা তো বলছেন বন্দুকের মধ্যে দেখেছে, এটা তদন্ত করলে বোঝা যাবে।